এই মুহূর্তের মধ্যে সব থেকে বড় খবর, সংসদ হামলায় যোগ বিজেপি সাংসদের, বিস্ফোরক দাবি কুণাল ঘোষের। একের পর এক বিজেপি নেতা সাংসদ হামলার মূল চক্রী ললিত ঝায়ের সঙ্গে তৃণমূলের যোগের দাবি তুলেছেন। অমিত মালব্য শুক্রবার টুইট করে দাবি করেছেন, তৃণমূলের সঙ্গে সংসদ হামলার মূল চক্রী ললিত ঝায়ের যোগাযোগ রয়েছে। বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্যকে তীব্র ভাষায় কটাক্ষ করেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি বলেন, বিজেপি সংসদকে প্রতাপ সিমহাকে বাঁচানোর চেষ্টায় ব্যর্থ হয়েছে। বিজেপির ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে শুরু করেছে। স্বরাষ্ট্রমন্ত্রী বিরোধীদের দাবিকে ভয় পেতে শুরু করেছে। জাতীয় নিরাপত্তা নিয়ে ভয়ঙ্কর অবহেলা প্রকাশ পেয়েছে বিজেপির। সেই জবাবদিহি এড়াতে আপনি আর কত নিচে নামবেন, কুণাল ঘোষ কটাক্ষ করেন। প্রসঙ্গত, প্রথমে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তৃণমূল নেতা তাপস রায়ের সঙ্গে ললিত ঝায়ের ছবি প্রকাশ করেন। সেখানে তিনি ললিত ঝায়ের সঙ্গে তৃণমূলের যোগ স্থাপনের চেষ্টা করেন। অন্যদিকে সংসদ হামলায় অভিযুক্তদের বিজেপি সাংসদ প্রতাপ সিমহা ভিজিটিং কার্ড সহ ইস্যু করেছিলেন। কুণাল ঘোষ অভিযোগ করেছেন, বিজেপি নেতার সাংসদকে বাঁচাতে তৃণমূলের ঘাড়ে দোষ চাপাতে চাইছে। প্রসঙ্গত, বুধবার দুই ব্যক্তি গ্যালারি থেকে লাফিয়ে লোকসভায় ঢুকে পড়ে, সোজা স্পিকারের দিকে যাওয়ার চেষ্টা করেন। এরপরে বোম স্কোয়াড নিয়ে আটক করে। ঘটনায় পাঁচজনকে পুলিশ গ্রেপ্তার করা মাস্টারমাইন্ড ললিত ঝা পলাতক ছিলেন। বৃহস্পতিবার ললিত ঝা দিল্লি পুলিশের কাছে আত্মসমর্পণ করেন। ললিত ঝার সঙ্গে কলকাতার যোগ স্পষ্ট।